হে বন্ধুরা, সহজ বাংলা আরেকটি ভিডিওতে তোমাদের স্বাগত। বন্ধুরা, আজকে আমি দেখব ভাঙ্গা ডিসপ্লের মধ্যে কলগেট লাগালে ডিসপ্লেটা জোড়া লাগে নাকি অন্য কিছু হয়। তাই আমি এটা করার জন্য সবার প্রথমে একটা কলগেট নিলাম এবং একটা ভাঙ্গা মোবাইল নিলাম। ভাঙ্গা মোবাইল নিয়ে এবার কলগেটটাকে খুলে সম্পূর্ণ মোবাইলের উপর ছড়িয়ে দেবো। বন্ধুরা দেখো, আমি যেভাবে মোবাইলটার উপর ছড়িয়ে দিয়েছি তোমরা ঠিক একইভাবে ছড়িয়ে দেবে। তবে ছড়ানোর সময় মনে রাখবে উপরে যে স্পিকারটা আছে বা যেটা দিয়ে আমরা কথা শুনি ওইটা ওইটার ভিতরে যেন কলগেট না যায়। যদি ওইটার ভিতরে কলগেট যায় তাহলে ওইটা সহজে বের করা যাবে না এবং ভালো করে পরবর্তী সময় ভালো করে কথা শোনা যাবে না। তাই তোমাদেরকে বলবো এটা একটু সাবধানে করবে যাতে করে ওই স্পিকারের উপর দিয়ে কলগেটটা না যায়। এবার বন্ধুরা দেখো, আমি কলগেটটা সম্পূর্ণভাবে ডিসপ্লের উপর ছড়িয়ে দিয়েছি। তোমরা ঠিক একইভাবে এটাকে ছড়িয়ে দিবে। ছড়িয়ে দেওয়ার পর দুই থেকে তিন মিনিট এটাকে একটু শুকানোর জন্য রাখবে। রৌদ্রের মধ্যে দিতে হবে না, এভাবে একটু শুকুলেই হবে দুই তিন মিনিট। বন্ধুরা এখানে দেখো, আমার মোবাইলটা লাইফ কোম্পানির পুরান একটা মোবাইল। এটা শুধু এক্সপেরিমেন্ট করার জন্য নিয়েছি। যদি মোবাইলে কোনো ক্ষতি হয় তাহলে আমার কোনো সমস্যা হবে না। ফাইনালি দেখো, যখন দুই তিন মিনিট পর কলগেটটা কিছুটা শুকিয়েছে, এখন আমি একটা রাবার দিয়ে কলগেটটাকে তুলে নেব। তুলে নেওয়ার পর দেখবো যে কি হয়েছে। এখানে দেখো বন্ধুরা, আমার মোবাইল থেকে কলগেটটা তুলে নেওয়ার পর মোবাইলের যে ভাঙা ডিসপ্লেটা আছে ওটা ভাঙাই রয়ে গেল। কিন্তু আশ্চর্যের বিষয় হলো ডিসপ্লেটা আগের থেকে অনেকটা স্মুথ হয়ে গেল। ধরো দেখলাম যে অনেকটা স্মুথ এবং খুব ক্লিয়ারলি চলছে। তোমরা যদি বন্ধুরা চাও যে তোমাদের মোবাইলের ডিসপ্লে পরিষ্কার করতে, তাহলে তোমরা এই সিস্টেমটা অ্যাপ্লাই করতে পারো। অল্প একটু কলগেট নিয়ে সম্পূর্ণ মোবাইলের উপর দিয়ে দুই তিন মিনিট পর এটাকে বের করে নেবে। দেখবে যে তোমার তোমাদের মোবাইলের স্ক্রিনটা পরিষ্কার হয়ে গিয়েছে, আর অন্য কিছু অ্যাপ্লাই করতে হবে না। তবে মনে রাখবে উপরে যে স্পিকারটা আছে ওই স্পিকারটার মধ্যে কলগেট দেবে না, প্রয়োজনে একটু সেলোটেপ দিয়ে দেবে বা অন্য একটু কাগজ টাগজ বসিয়ে নেবে, যাতে করে উপরে যে স্পিকারটা আছে ওই স্পিকারটার মধ্যে কলগেট না প্রবেশ করতে পারে। বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিও ও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যাতে করে পরবর্তী সময় আমি যখনই নতুন কোনো ভিডিও বানাই তোমরা দেখতে পারো।